এলাকার প্রিয় মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হাট হাট হাট, এক বিরাট বড় গরু ছাগলের হাট।
আসসালামু আলাইকুম প্রিয় টাইম জানি সমাজের দর্শক, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। Welcome back to another video গরুর হাট। আজকে আমরা চলে এসেছি কাইতাখালি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ড যে হাট বসেছে সেখানে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব হাটে কেমন গরু বেচা কিনা হচ্ছে এবং কি দামে গরু বেচা কিনা হচ্ছে। তো আমাদের সাথেই থাকুন। আর আপনারা যারা ভাবছেন কোথা থেকে গরু কিনবেন, আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে কাইতাখালি 24 নং এনসিসি কাইতাখালিতে এই হাটটি। এই হাটটির পরিবেশ এবং লোকেশন খুবই চমৎকার। আপনারা যে যেখান থেকেই গরু কিনতে আসতে চান আপনারা সহজে চলে আসতে পারবেন। তা আসুন আর দেরি না করে আপনাদের হাটে নিয়ে যাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন হাটে প্রবেশ করবো। আর এটা হচ্ছে হাটে প্রবেশের মূল এন্ট্রেন্স। এই হলো সেই ঐতিহাসিক কাইতাখালি হাট। প্রচুর গরু এসেছে আর প্রচুর দর্শনার্থী এবং ক্রেতাও দেখা যাচ্ছে। তো আসুন আপনাদের নদীর পার হতে ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে হাট। আসলে খুবই মনোরম পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ। এই গরমে আপনারা যদি গরু কিনতে চান অবশ্যই এটা বেস্ট চয়েস হতে পারে আপনাদের জন্য। এই হচ্ছে শীতলক্ষ্যার তীরে যে হাটটি, এই হাটটি আপনাদের আসলে নদীর পাড় যে এত সুন্দর একটা পরিবেশের হাট, সেটা দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম। আসুন তাহলে হাটের ভিতরে প্রবেশ করি। তো হাটে প্রবেশ করছি। আর আপনাদের বিশেষ করে অনেকে জানতে চেয়েছেন যে ছোট এবং মাঝারি গরুর দাম কেমন। তো ছোট এবং মাঝারি গরুগুলি বিশেষ করে দেখানোর চেষ্টা করব। তবে শুরুতে একটি মাঝারি আকারের একটি গরু দেখতে পাচ্ছি। গরুটি কার? এই গরুটা কার? সবগুলো আপনার? ও, চারটাই আপনার। এই সামনেরটা কত? সামনেরটার দাম চাচ্ছেন কত? জি কত কত কত? এই যে এটা সামনেরটা এক নাম্বারটা 1,85,000 যাচ্ছেন। কোনো দাম পাইছেন? কোনো দাম পাইছেন?
পাইছি তো।
কত পাইছেন?
এটা কি 40 পর্যন্ত?
আচ্ছা 40 পর্যন্ত পাইছেন। তা আপনার কি দেওয়ার কত ইচ্ছা আছে?
হ্যাঁ, না দেখে দেবো তো,
যে আরো দেখবেন?
দেখা তো লাগবে। ওই মার্কেট না দেখে দেওয়া কেমনে দেই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা।
40-এর গরু তো আর না।
আচ্ছা আপনার আরো কয়টা গরু নিয়ে আসছেন?
আরো তিনটে আছে এই যে এদিকে।
তিনটা আছে। আচ্ছা ঠিক আছে। তাহলে এই গরুটা কত? এই যে সামনের এটা?
এইটা,
না, কোনটা কোনটা আপনার?
এটা, এটা, এইটা, এই চারটা।
এটা আপনার? ও আচ্ছা, এই চারটা। তো এটার দাম কত যাচ্ছেন?
এটা 250।
এটা 250 দিচ্ছেন। আর ওইটা মাঝেরটা?
হ্যাঁ, এই যে এই মাঝেরটা, এটা ওই একই দাম, 1,85,000।
জি, এটা 1,85,000 চাইতেছেন।
হ্যাঁ, না ছোট না, এমনি ওই একই তোলা তো, মাংস আছে তো।
এটা একটু ছোট না? মাংস আছে তো। আচ্ছা ঠিক আছে। কোথেকে আসছেন?
সিরাজগঞ্জ।
ঠিক আছে, আপনাদের কিছু মাঝারি গরু দেখানোর চেষ্টা করলাম।
এদিকে কিছু ছোট ছোট গরু আছে, দেখি কোনো ব্যাপারই পাই কিনা। যদি পাই তাহলে আপনাদের ছোট গরুর দামও দেখানোর চেষ্টা করছি। এদিকে একজন ভাই খুব সুন্দরভাবে তার গরুটি নিয়ে বসে আছে। ভাই কি একটা গরুই আনছেন?
না, আমার গরু পাঁচটা।
পাঁচটা গরু আনছেন। এটা কি আপনার গরু?
জি ভাই। জি।
কত চাচ্ছিলেন এটা?
150।
150 চাচ্ছেন।
জি।
দাম উঠছে
ওটা 1 লাখ 10 5 এরকম বলে।
1 লাখ 10 5 এরকম বলে। ইসের নিজে পালছেন?
জি।
ও আচ্ছা, আজকে আসছেন নাকি সোমবারে?
না, আসছি সোমবারে।
আচ্ছা ঠিক আছে, দেখেন, বেস্ট অফ লাক। এদিকে কিছু অস্ট্রাল জাতীয় গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলি, ভাই গরুগুলি কি আপনাদের? কত যাচ্ছিলেন এটা সামনেরটা? জি জি,
দাম সব 270।
270। দাম উঠছে, কিছু পাইছেন?
বলতেছে অনেকে অনেক রকমের দাম বলতেছে।
অনেক অনেক রকম দাম বলতেছে। আচ্ছা, 200-র নিচে নেমে আসছে নাকি 200-র উপরেই আছেন এখনো?
না, 200-র উপরে যেতে হবে এগুলো।
এদিকে একটা বড় গরু দেখতে পাচ্ছি। ভাই কি বড় এই গরুটা কার আপনার? কত যাচ্ছেন চাচা এটা? কত যাচ্ছেন এটা? এই যে যেটা 380। কত উঠছে দাম?
দামের কোনো শেষ নাই ভাই,
নিজে পালছেন না কিনে আনছেন?
নিজেই বলছি।
নিজেই পালছেন। এ পর্যন্ত হাইস্ট কত পাইছেন একটু যদি জানাইতেন, হয়তো আপনার এই ভিডিওর মাধ্যমে হয়তো গরুটা বেচা হয়ে যেতে পারে। কত কত?
আড়াই হয়েছে, আড়াই।
আড়াই কইছেন। চাইলেন কত? 380। দাম পাইছেন আড়াই। দেখ অনেক বড় গরু একটি, খুব সুন্দর। তো 2.5 লক্ষ টাকার মতো দাম পাওয়া গেছে গরুটির। গরুটি একটু দেখাই আপনাদের। কয়টা গরু আনছেন আপনি?
এই যে দেন না, এই যে।
এটা দাম চাচ্ছেন কত? এই মাঝারিটা? এটা অনেক বড় গরু। এটা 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 কত চাচ্ছেন? এটা কত চাইতেছেন?
এটা 4 লক্ষ, এটা 4।
এটা 4 লাখ চাচ্ছেন না? আচ্ছা, আমরা আছি কাইতাখালি হাটে, আর কাইতাখালি হাটের সেরা সেরা কিছু গরুর কালেকশন হচ্ছে এখানে। আপনাদের যদি আরো একটু ক্লোজ করে দেখে, গরুগুলি অনেক সুন্দর, শাহিওয়াল জাতের গরু। এগুলো আপনারই না?
এটাও আমার।
এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা 3।
এটা কত যাচ্ছেন? এটা 3 লক্ষ চাচ্ছে। আচ্ছা যাই হোক, বেচা কিনা করেন চাচা, দেখি আমরা হয়তো আসবো গরু কিনতে, তখন দেখা যাবে ইনশাল্লাহ।
দেন ছোট হলে ছোট আছে, এই যে কটাই আমার, এই ছোট করে আমার।
ও আপনি ছোট গরু আছে? তোর ছোট গরু এটা কত যাচ্ছেন? যেটা সামনেরটা?
কোনটা এটা?
হ্যাঁ
এটা কোন কত দিবেন?
কত চাচ্ছেন?
এটা চাইতেছি 2।
2 লাখ চাইতেছেন।
হ্যাঁ,
দাম তো একটু বেশি হয়ে যেতেছে না?
বেশি আনে আপনারা তো নিবেন না আজকে, আজকে তো নিতেছেন না।
ওই যে আপনার বড়টার তুলনা। আচ্ছা না, আপনার এটা তো দর্শক দেখতেছে, হয়তো নিবে, তাই না?
দেখছেন হইলো মনে করেন আসলে তো মনে করেন একটু কমায় দেবো।
আচ্ছা একটু একটু কমায় কমায় টমায় দিলে হয়তো দেখা যাবে যে মানুষ আসতে সাহস পাইব।
হ্যাঁ হ্যাঁ, কমাতে দেবো, আসলে দেবো না।
আচ্ছা ঠিক আছে, আসলে তাহলে কমাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে গরু কিনবা? গরু কিনবা? এই হাসিটা সুন্দর। কত যাচ্ছেন এই গরুটি? এই গরুটা কত যাচ্ছেন? 130। তারপরেরটা মানে 140। বুঝ করে কইতে হয়, আজকে আসছেন না আগে আসছেন? তা ঠাস ঠাস করে ফেলবেন, সাহস করেন, সাহস না করলে দিব কেউ? দেখ, একটা চাচ্ছে 1,40,000, আর একটা চাচ্ছে 1,30,000, ওটা 1,30,000, 1,40,000।
এগুলো দেন
এখানে একটা মাঝারি আকার একটা গরু আছে, এক ভাই নিয়ে আসছে। কোথেকে আসছেন? পাবনা থেকে। কত চাচ্ছিলেন?
1,75,000।
1,75,000 টাকা দাম চাচ্ছে। দাম টাম পাইছেন? কয়টা নিয়ে আসছেন?
20টা।
20 টাকা করে। বিক্রি টিক্রি করছেন নাকি?
না, আইসি ঘন্টা দেড়েক আগে।
ও ঘন্টা দেড়েক আপনি। ঠিক আছে, আসছেন, একটু রেস্ট নেন, আশা করি ইনশাল্লাহ বেচা কিনা হবে। তো এই ভাইয়ের কাছ থেকে আমি গতবারের আগের বার মানে 2022-এর যে গরু নিছিলাম, তাই না? যে চেহারাও আমি মনে আছে ইনশাল্লাহ। কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
আমার নিজের আছে, ভাই ব্রাদার আছে, গোটা বিশেষ আছে।
ওটা বিষয় কোনগুলা?
এই সবগুলো
আচ্ছা, যাই আছে, এই যে এগুলা সবগুলো হচ্ছে এই ভাইয়ের গরু, ছোট বড় মাঝারি মোটামুটি সব ধরনের গরুই আছে। তো আশা করি আসলে একটু কমার সময় দিয়েন, এর আগেও নিচে, আশা করি এবার আপনাদের কাছ থেকে নিবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে। এখানে কিছু ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। চাচা, এই গরু আপনার? কত চাচ্ছিলেন?
যেটা
আচ্ছা, কত চাচ্ছিলেন বলেন?
এটা না ওইটা
জি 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 জি,
120।
120। কোনটা কোনটা চাইলেন এটা?
এই যে ছেলেটা
এই যে ওইটা, হ্যাঁ, আর এটা সামনেরটা?
120 দেন।
সামনেরটা 120। লালটা না কালাটা? মানে লালটা 120, কালাটা 120। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা। তো এখানে আবার কিছু বড় বড় গরু দেখতে পাচ্ছি। আসলে সন্ধ্যা নেমে আসতেছে, আপনাদের কতটুকু দেখাতে পারছি জানি না। চাচা, এই গরুটা কার? আপনার। এখানে একটা বড় গরু, কত চাচ্ছিলেন দাম?
2,70,000।
2,70,000। দাম পাইছেন?
না, 2 লাখ বলছে।
2 লাখ বলছে। এই গরুটার দাম 2 লাখ উঠছে। গরুটা খুবই সুন্দর। কবে আসছেন, কোথেকে আসছেন?
চলে থেকে চলে।
চৌহালি। চৌহালি। আচ্ছা, গরুটা অনেক সুন্দর, দেখাই দিলাম। একদম মাঠের শুরুতেই হচ্ছে এই চাচার গরুটা। এখানে একটা বৃহৎ আকারে গরু দেখতে পাচ্ছি, অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। হাটের মধ্যে অন্যতম বৃহত্তম গরু বলা যায়, বৃহৎ গরু বলা যায় কাইতাখালি হাটের। তো গরুটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তারপরে গরুটির দাম জানানোর চেষ্টা করি। চাচা, গরুটা কার? কত যাচ্ছিলেন?
540, 540।
হ্যাঁ, মানে 5,40,000। বাবা একটু গরুটা দেখানোর জন্যই দেখি আমরা। 5,40,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা। আর আমার মনে হয় হাটের মধ্যে সবচেয়ে বড় গরু এটাই হবে হয়তো। তো কোনো দাম পাইছেন?
দাম ছাড়েন, দাম কোথায় ও কথা করলে তো হয় না, আপনি যেটা পান সেটি করেন।
না, আমার জন্য না, আপনার সেটা সর্বোচ্চ দাম উঠছে কত? আমি পরে নিব। আপনারা গত বছর আমি দেখছিলাম এখানে আপনি গরু বানছিলেন সামনে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাইছেন?
দাম শোনেন 350 কয়, একজন কয় 400 নিচে কত নেবে, এই কথা কয়েছে।
400 নিচে দাম বলছে?
হ্যাঁ।
ও আচ্ছা, এখনো তো পুরোপুরি দাম পান নাই।
না।
আচ্ছা ঠিক আছে, গরুটা অনেক সুন্দর, দাম চাইতেছে 5 লক্ষ কত বললেন?
40।
5,40,000। খুবই চমৎকার একটা গরু। আর এখানে এই গরুটা দেখার জন্য না আমাকে দেখার জন্য বুঝতেছি না, এই যে দর্শক জমে গেছে।
দর্শকরা দেখা কি গো আর কি এটা দেখাইছ?
আর এই হচ্ছে আমার মামা। হ্যাঁ এটা দেখাইলাম, 5,40,000 টাকা দাম চাইতেছে। এখানে আরো কয়েকটা বড় বড় গরু আছে, আপনাদের বড় ছোট মাঝারি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করলাম বা করে যাচ্ছি। তো সামনে দেখি আরো কোনো গরু ব্যাপারী পাই কিনা। কি ব্যাপারী সাহেবেরা আছেন, কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর কোন গরুগুলো আনছেন আপনারা?
এই তো এগুলো সব, এগুলো সব
এগুলা সব ছোটগুলা, ছোট এগুলো, এই যে ছোট এটা কত চাচ্ছেন? হ্যাঁ
1,15,000 চাইতেছি।
এটা 1,15,000। তারপরেরটা ওই যে ওইটা?
সাদাটা, ওই সাদাটা চাইতেছি 1.5 লাখ টাকা।
জি জি। আচ্ছা, সাদাটা 1.5 লক্ষ টাকা চাইতেছে। একই তো, একরকমই তো দেখা যায়, কিন্তু ওটা একটু বোধহয় গায়ে বেশি, তাই না? আচ্ছা, এটা কার? আপনাদেরই? কত চাইতেছিলেন?
1,80,000।
1,80,000 টাকা দাম চাইতেছে। তো এখানে অনেক ছোট ছোট গরু আছে, অনেকে কিন্তু আসলে ছোট গরু দেখতেছেন। ভাই এই বড় গরুটা কার? আপনাদের? ঘাস খেতে কার এটা? কত চাইতেছে বাবা? 4 লাখ না 5 লাখ? কও, সাহস করো।
দাম কা।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছে 4.5 লাখ টাকা। এটা কাইতাখালি যে গরুর হাট, সেই গরুর হাটে এই গরুটা এসেছে, দাম চাচ্ছে 4.5 লাখ। বৃহৎ একটা গরু। এখানে একটা ক্রস একটা অস্টাল একটা গরু দেখতে পাচ্ছি। কত চাচা এটা? 2,70,000। আমার কাছে মনে হচ্ছে তুলনামূলক কমই চাইছেন। দাম কি হয়েছে? কোনো দাম হয়েছে? হয় নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেক বড় একটা গরু, 2,70,000 টাকা দাম চাচ্ছে। অনেক বড় একটা গরু। গরুটা আপনাদের দেখায় ভালো করে। গরুটা অনেক বড় একটা গরু। এ হচ্ছে আমার দর্শকরা, সবাইকে দেখাই দিলাম। সবাই আসছে হাট দেখতে, গরু দেখতে। তোমাদের কেমন লাগে গরু দেখতে? কেমন লাগে? ভালো লাগে? তো এই হচ্ছে পুরো হাটের চিত্র, আর আপনাদের ঘুরে ঘুরে দেখানোর তখন চেষ্টা করলাম। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং বেশি বেশি শেয়ার দিবেন এবং টাইম জানি সময় সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।